আজকে শুরু করছি ডিজিটাল সিনেমাটোগ্রাফি। এই বইটা লিখেছেন হলো ফেরদৌস আলম সিদ্দিকী। উনি আসলে এই বইয়ের পিছনে যেটা লেখা আছে ওনার পরিচিতিটা আমি একটু বই থেকে পড়ছি। ফেরদৌস আলম সিদ্দিকী, জন্ম কুমিল্লা জেলায়, নির্মাতা ও শিক্ষক। I UT OIC থেকে কম্পিউটার সায়েন্সে বিএসসি এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের film অ্যান্ড মিডিয়া বিষয়ে এমএ। বর্তমানে চলচ্চিত্র বিষয়ে উচ্চতর গবেষণারত। ফেরদৌস আলম সিদ্দিকীর বিচরণ ডিজিটাল মিডিয়ার নানা অলিগলিতে। তিনি অসংখ্য প্রামাণ্যচিত্র, টেলিভিশন প্রোডাকশন, কর্পোরেট ভিডিও চিত্রগ্রাহক, সম্পাদক ও এবং নির্মাতা। সিনেমাটোগ্রাফার হিসেবে নির্মাণ করেছেন বেশ কয়েকটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। বর্তমানে শিক্ষকতা করছেন স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের film অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে। পাঠদানের বিষয় ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি, ডিজিটাল মিডিয়া সম্পাদনা এবং ডিজিটাল সিনেমা। ওনার বইয়ে বইয়ের ফ্লাপ থেকে পড়লাম আর কি। হ্যাঁ, তো আমরা প্রথম অধ্যায়ে যাব। নিশ্চয়ই আমরা পুরো লেখাটা পড়বো না, আমরা একেবারেই ধরে ধরে মানে চুম্বক অংশগুলোই পড়বো। তা আমি আমার এই ইয়ে থেকে যাই। এখানে দেখেন প্রথমে আলোচনাটা আসছে যে সূচনা পর্ব, মানে আসলে এই সিনেমা এবং ছবি তোলার প্রযুক্তিটা কোত্থেকে আসলো আসলে। হ্যাঁ, তো এই যে প্রথমেই আলোচনা করতে হবে আপনাকে ক্যামেরা অবস্কিউরা, এটা বাংলা অর্থ হচ্ছে অন্ধকার ঘর, ঠিক আছে। এইটা ওনার বইয়ে যেভাবে আছে সেটা একটু বই থেকে অল্প একটু পড়ি। একটা ছোট্ট ছিদ্র থাকলে, মানে কোনো একটা ঘরের মধ্যে ছোট্ট ছিদ্র করে ঘরটা যদি অন্ধকার করে দেওয়া যায়, তাহলে বাইরের কোনো একটা দৃশ্য বিপরীত দিকের দেয়ালে তৈরি হয়, কিন্তু উল্টো হয় জিনিসটা। এবং যারা ওই যে টিনের ঘরে থাকেন, তারা যা কোনো টিনের ঘরে টিনের ফুটো থাকলে সে ফুটো দিয়ে দেখবেন যে আলো যখন ঢুকবে তখন এক ধরনের ছবি তৈরি হয়। বিষয়টা একবারেই সরল এবং এটা সবসময় হয়, আমরা হয়তো খেয়াল করি না বলে জানি না। তো সিনেমা ক্যামেরা সম্পর্কে প্রথমে ভেবেছিলেন কে, মানে ছবি যে ধার, মানে ছবি যে হইতে পারে সেই বিষয়টা এটা ভেবেছিলেন হলো চীন দেশীয় দার্শনিক মজি, খ্রিস্টপূর্ব চারশো সত্তর থেকে খ্রিস্টপূর্ব তিনশো একানব্বই সাল পর্যন্ত উনি বেঁচে ছিলেন, ঠিক আছে।
অ্যারিস্টটল এই ধারণাটা সম্পর্কে অবগত ছিলেন, যথা যথার্থ। অ্যারিস্টটল যে কোনো বিষয়ে আপনি পড়াশোনা করতে যান না কেন, দেখবেন অ্যারিস্টটলের নামটা চলে আসবে। ইবনে আল হাইতাম, আল হাজেন নামে পরিচিত আরবীয় বিজ্ঞানী, উনি এগুলো পরীক্ষা নিরীক্ষা করেন এই বিষয়টা নিয়ে, আলোক বিজ্ঞান নিয়ে উনি পরীক্ষা নিরীক্ষা করেন। এবং লিওনার্দো দা ভিঞ্চি ওনার লেখাতে এই আইডিয়াটা ছিল যে ক্যামেরা কিভাবে হইতে পারে। এবং ইতালীয় বিজ্ঞানী গেরোলোমো কার্ডানো এই পনেরোশো পঞ্চাশ সালে এই যে ক্যামেরা অবস্কিউরা, এইটার মধ্যে লেন্স লাগাইয়া দেন। এবং এইটা কিন্তু আসলে ক্যামেরা না, উনি যেটা বলতেছেন এই বইয়ে যে এটা আসলে একটা প্রজেক্টর। কেমনে প্রজেক্টর? কারণ ক্যামেরার তো একটা বৈশিষ্ট্য থাকে, ক্যামেরা কিন্তু ছবি ধারণ করতে পারে। ক্যামেরা অবস্কিউরা কিন্তু ছবি ধারণ করতে পারতো, রেকর্ড করতে পারতো না, শুধু দেখা যাইতো, ছবিটা বিপরীত পাশের দেয়ালে দেখা যেত, আর কিছু না। এবং এই প্রযুক্তিটা মেলায় মেলায় ম্যাজিক ম্যাজিক করে দেখানো হইতো যে এই যে দেখো কি সুন্দর ছবি দেখাইলাম। সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা হইতো এই ছিদ্র করে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস হলো যে এই ক্যামেরা অবস্কিউরাটা ভালো ফলাফল দিত যদি আর কোনো একটা ছিদ্র না থাকতো কোথাও, মানে একটা ছিদ্র থাকতে হবে। এবং ক্যামেরা শব্দটা সাথে বাংলা শব্দ একটা আছে কামরা, খেয়াল করে দেখেন যে ক্যামেরা এবং কামরা একই রকম শব্দ, মানে এটা কিন্তু ওইটাই যে কামরা শব্দ অর্থটা থেকেই, মানে ঘর শব্দ যেটা, ওই ক্যামেরা এবং কামরা, কামরা শব্দটা ঘর অর্থে এবং ক্যামেরা শব্দটা কিন্তু ঘর অর্থে। তো এই হলো মোটামুটি শুরুর জায়গাটা। তারপরে কি ঘটলো, এখন যেহেতু ইয়ে করা যায় না, মানে রেকর্ড করা যায় না, ছবি শুধু দেখা যায়, তাতে লাভ নাই, খালি ছবি আপনি দেখতেছেন লাভ কি, তার মানে ছবিটা ধরে রাখতে হবে। তাহলে সেখান থেকে শুরু হলো চিন্তা ভাবনা যে কিভাবে ছবিটা ধরে রাখা যায় ধরে রাখা যায়। তো জার্মান গবেষক জোহান হেনরিক সুজ, উনি বেঁচে ছিলেন ষোলোশো সাতান্ন থেকে সতেরোশো চুয়াল্লিশ সাল পর্যন্ত। তিনি সিলভার চকের সাথে নাইট্রিক অ্যাসিড মিশ্রিত করে একটি জারে ভরে রোদে দিয়ে আলোর প্রতিক্রিয়া লক্ষ্য করেন। দেখেন সূর্যের আলো সিলভারের সংস্পর্শে এসে কালো বর্ণ ধারণ করেছে। তার মানে এই প্রথমবারের মতো পাওয়া গেল যে একটা এই রাসায়নিক বিক্রিয়া যেটার মাধ্যমে পরিবর্তন হচ্ছে। এবং তারপরে কি হলো, সেটা আবার ব্রিটিশ গবেষক থমাস ওয়েজউড কাগজ বা চামড়ায় সিলভার নাইট্রেট প্রলেপ লাগিয়ে ছবি স্থায়িত্ব দেওয়ার চেষ্টা করেন, কিন্তু স্বল্পকাল স্থায়ী হয়। হ্যাঁ, এবং বইয়ে যেটা আছে যে এটা সম্ভবত দুই এক মিনিট থাকে আর কি। হ্যাঁ, স্বল্পকাল স্থায়ী হয়ে কালো হয়ে যায়, ঠিক আছে। তারপরে যেটা হয়, ফরাসি গবেষক এই এই যে উনি জোসেফ নিসফোর নিপসের, উনি বিটুমিন জাতীয় দ্রব্য ব্যবহার করে স্থায়ী ছবি তুলেন। এই প্রথম ছবি তোলা শুরু হলো। ছবি তুলতে প্রখর রোদে আট ঘন্টা লাগে, মানে আট ঘন্টা ধরে ওই আলোটা ফেলতে হয়, তাইলে ওখানে ছবিটা ওঠে। খুবই ধৈর্যের ব্যাপার। তারপরে এটা তো একটা সমস্যাও যে আট ঘন্টা লাগে একটা ছবি তুলতে, বুঝেন অবস্থা। হ্যাঁ, তারপরে যেটা হয় যে ফরাসি গবেষক এবং ফটোগ্রাফার লুইস ডাগুয়ের, উনি দেগেওরা টাইপ নামে একটি ফটোগ্রাফিক পদ্ধতি আবিষ্কার করেন। এতে দুই তিন মিনিটে ছবি তোলা যায় এবং বিটুমিনের বদলে সিলভার ব্যবহার করেন। মানে এইখানে তখন লাগতো আট ঘন্টা, আর এখন দুই তিন মিনিট, মানে টাইমটা কমে আসলো, এই সুবিধা শুরু হলো। আচ্ছা, তারপরে ব্রিটিশ গবেষক এবং ফটোগ্রাফার ফক্স টেলবট টেলবোটাইপ নামে পদ্ধতি আবিষ্কার। টেলবোটাইপ মানে ওনার নামেই একটা পদ্ধতি আর কি। এবং এখানে কাগজ ব্যবহার হয়, যে ছবিটা কাগজের মধ্যে ব্যবহার করা হয় এবং সময় লাগে এক মিনিট, তাহলে সময় কমে গেল। নেগেটিভ থেকে পজিটিভ ইমেজ পাওয়া যায়, মানে এটা থেকে নেগেটিভ পজিটিভ করার বুদ্ধিটাও তখন তৈরি হলো। নেগেটিভ বুঝেন তো, মানে একটা ছবি তোলা হয় উল্টো পদ্ধতিতে এবং সেইটাকে আবার পজিটিভ করা হয়, মানে তাহলে অনেকগুলি কপি করা যায় এই নেগেটিভ পজিটিভ পদ্ধতির কারণে। তবে ডেগেরোটাইপ এর চেয়ে ইমেজ কোয়ালিটি খারাপ, মানে ওই আগের পদ্ধতিটার চেয়ে এটা ইমেজটা একটু খারাপ হয়ে গেল। আচ্ছা গেল। তা ফ্রেডরিক স্কট আর্চার, এই ভদ্রলোক ভিজে প্লেট পদ্ধতি উদ্ভাবন করেন এবং এতে সময় লাগে পনেরো মিনিট। আচ্ছা লাগুক পনেরো মিনিট, কিন্তু এটা সুবিধা আছে, কোয়ালিটি উন্নত হয়। আগেরটা সমস্যা ছিল কোয়ালিটি খারাপ, তো এটা কোয়ালিটি উন্নত করতে গিয়ে সময়টা বেড়ে যাচ্ছে আবার। আচ্ছা, তাহলে আমরা যাই চার্লস বিনেট, উনি আঠারোশো আটাত্তর সালে ড্রাই প্লেট পদ্ধতি উদ্ভাবন করেন এবং জিলেটিনের সাহায্যে কাচের উপর এক সেকেন্ডের পঁচিশ ভাগের এক ভাগ সময়ের মধ্যে ছবি তুলতে সক্ষম হন। ঠিক আছে, তো ওই মোটামুটি মানে সময় কমে গেল। তারপরে হচ্ছে জর্জ ইস্টম্যান, উনি খুব বিখ্যাত মানুষ এবং উনি হল কোডাক কোম্পানির প্রতিষ্ঠাতা, ক্যামেরা যে কোডাক কোম্পানি ওইটার প্রতিষ্ঠাতা। এবং আঠারোশো অষ্টআশি সালে কোডাক বক্স ক্যামেরা বাজারে ছাড়েন। রোল film, রোল film হলো যে আপনি পুরনো যে ক্যামেরাগুলি যদি দেখেন, এই ডান পাশ থেকে বা পাশে film যাইতো, রোল যাইতো। এবং এই রোল film থেকে কিন্তু মানুষের মাথায় আইডিয়া ঢোকে যে film যেহেতু রোল করে, মানে এদিক থেকে এদিকে যায়, তাহলে নিশ্চয়ই চলচ্চিত্র সম্ভব, এবং ক্যামেরা সাধারণ মানুষের নাগালে আনেন তিনি, ঠিক না? কোডাক ক্যামেরা আমরা আমরাই তো দেখেছি, কোডাক ক্যামেরা মানে সবসময় আমার আমরা ব্যবহার করছি ক্যামেরা কোডাক।
তারপরে এই বইতে যেটা আছে সিনেমাটোগ্রাফির ইতিহাস, আমরা এই জায়গাটা যে যে জিনিসগুলো একটু দেখতে হবে। প্রথম সিনেমাটোগ্রাফি, সিনেমাটোগ্রাফির দুইটা জায়গা আছে। একটা হচ্ছে যে আপনি একটা হলো ছবি তুলবেন একটা বিষয়, আরেকটা বিষয় ছবিটা দেখাবেন, মানে দেখানোর প্রযুক্তি একটা। প্রথম দিকে যেটা ছিল যে ক্যামেরা যেগুলো ছিল সেই ক্যামেরাগুলো আমরা কিছুক্ষণ পরেই দেখব যে এইগুলো মূলত যেমন ওই যে ক্যামেরা অবস্কিউরা যেটা, ওটা মূলত কিন্তু প্রজেক্টরের মতো, মানে ক্যামেরার মতো না, বিশাল আকৃতির। এবং ক্যামেরা ছোট করতে করতে নিয়ে আসলো কোডাক কোম্পানি, প্রথম হাতে ধরার ছোট ক্যামেরা নিয়ে আসলো। তাহলে এই যে এইখানে যেটা চলচ্চিত্র বা নড়াচড়া করার ছবি, এই নড়াচড়া ব্যাপারটার অনুসারে ইতিহাসটা যাচ্ছে। প্রথম নড়াচড়া করার বুদ্ধিটা কোত্থেকে আসে? শ্যাডো প্লে থেকে। শ্যাডো প্লে জিনিসটা কি? আলোকিত পর্দায় হ্যাঁ পাপেটের ছায়া ফেলে পিছন থেকে শিল্পীরা চলমান ইমেজের বিভ্রম তৈরি করতো। এই যে দেখেন ওখানে ছবিটা দেখেন, দুইটা পাপেট নিয়ে আসছে, ওই এইখানে কিন্তু পর্দার পিছনে এই ভদ্রলোক পাপেট শিল্পী যে বসে আছে, আর দর্শক আছে কোথায়? ওই পর্দার পিছনে। দর্শক শুধু ছায়াটা দেখতেছে, ঠিক আছে, এখান থেকে আলো ফেলে ছায়াটা। তাহলে দর্শক কি দেখতেছে? যে ছায়া নড়াচড়া করতেছে, এই দুইটা পাপেট নড়াচড়া করতেছে, এবং এই পাপেট যে শিল্পী ভদ্রলোক সে এখান থেকে ওই ওদের দুজনের ডায়লগ গুলো বলে দিচ্ছে। হ্যাঁ, ও কথা বলছে, ও কথা বলছে, ও কথা বলছে, এই কিন্তু ছায়াগুলি নাচানাচি করতেছে। তার মানে লাইক মানে চলচ্চিত্রের মতোই জিনিসটা দেখতে। বলা যায় যে পৃথিবীর প্রাচীনতম চলচ্চিত্র এইটাই আসলে, যদিও ক্যামেরা ট্যামেরা কিছু নাই, কিন্তু এটা হলো খ্রিস্টপূর্ব দুইশো সালের দিকে চীনে প্রচলন ছিল, ভারতবর্ষ জাপানেও ছিল এই জিনিসটা। হ্যাঁ, এটা হলো প্রথম আইডিয়া যে কেমনে একটা ছায়া ছায়া দিয়ে ছবি হইতে পারে। আচ্ছা, তারপরে যে জিনিসটা আছে ম্যাজিক লণ্ঠন। ম্যাজিক লণ্ঠন জিনিসটা এটা ষোলোশো পঞ্চাশ সালের দিকে ডাচ বিজ্ঞানী ক্রিস্টিয়ান হিউজেন্স আবিষ্কার করেন, অথবা বলা হয় যে জার্মান বিজ্ঞানী অ্যাথানাসিউস কিরেক আবিষ্কার করেন। আচ্ছা, যে যে আবিষ্কার করুক, এই দুজনের যে কোনো একজন আবিষ্কার করেন। এটা হইলো যে এই ক্যামেরার মতোই ভিতরে একটা লাইট থাকে এবং এই পাশে একটা লেন্স লাগানো হয়, আর এই জায়গাটা দিয়ে আপনার একটা স্লাইড প্রবেশ করা হয়। স্লাইড দেওয়া হয়, স্লাইডটা দ্রুত টেনে নিয়ে গেলে তখন মনে হয় যে ছবিটা নড়াচড়া করছে। এই দেখেন এখানে স্লাইড আছে, এই ফাঁক দিয়ে স্লাইডটা টান দেয়। পরবর্তী সময় কিন্তু প্রজেক্টর একই পদ্ধতিতে তৈরি হয়, যে প্রজেক্টরে উপর থেকে নিচের দিকে ফিল্মটা চলতে থাকে। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস হলো জাইট্রপ। পাশ দিয়ে লম্বালম্বি ভাবে কাটা সিলিন্ডারের ভেতর দিয়ে কোনো বিষয়ের ক্রমান্বয়ে পরিবর্তনশীল অনেকগুলো স্থিরচিত্র আঁকা থাকে। এই যে দেখেন ভিতরে অনেকগুলো ছবি আঁকা।
হ্যাঁ, সিলিন্ডার ঘুরিয়ে বাইরে থেকে কাটা অংশ দিয়ে দেখলে স্থির ছবিগুলো গতিশীল মনে হয়। এই যে এটা যখন ঘুরে, এটা ঘুরতে থাকে, তখন বাইরে থেকে তাকালে মনে হয় যে এগুলো মনে হয় লড়তেছে, এরকম মনে হয়। আচ্ছা, জুপ্রাস্কিস্কোপ, হ্যাঁ, সতেরোশো উনআশি সালে ম্যাব্রিস জুপ্রাস্কিস্কোপ আবিষ্কার করেন। আচ্ছা, এই ভদ্রলোক একটা ঘটনা ঘটান, এটা বই থেকে আমি একটু পড়ি, তাহলে আপনারা এই ব্যাপারটা বুঝবেন। আঠারোশো বাহাত্তর সালে লেল্যান্ড স্ট্যানফোর্ড নামে এক ঘোড়দৌড় প্রতিযোগিতার মালিক ইংল্যান্ডে জন্ম নেওয়া ফটোগ্রাফার এডওয়ার্ড ম্যাব্রিজকে দায়িত্ব দেন একটি পরীক্ষা করার। ঘোড়া দৌড় দেওয়ার সময় চারটি পা কখনো একসাথে মাটির উপরে রাখে কিনা। এই পরীক্ষাটি করার জন্য ট্র্যাকে প্রায় চব্বিশটির মতো ক্যামেরা দিয়ে ম্যাব্রিজ ঘোড়ার চব্বিশটি স্থির চিত্র তোলেন। এই পরীক্ষাটি মোশন ফটোগ্রাফির দ্বার উন্মোচন করে। পরবর্তী সময় স্থিরচিত্র সমূহকে জুপ্রাস্কিস্কোপ নামক একটি যন্ত্রে একটার পর একটা দ্রুত গতিতে দেখানো হয়। দেখা যায় চলমান ঘোড়ার দৌড়াদৌড়ি। সূচনা হয় সিনেমাটোগ্রাফির ইতিহাস তথা নয়া দিগন্তের। হুম, তার মানে এইটা দিয়ে প্রথমবারের মতো এই ছবি নড়াচড়া দেখা গেল, ঘোড়াটা দৌড়াচ্ছে, প্রথমবারের মতো মানুষ দেখলো যে দৌড়াচ্ছে। মানে চব্বিশটা, একটা খেয়াল করেন, চব্বিশটা যে ছবি তুললো, চব্বিশটা ক্যামেরা ব্যবহার, অদ্ভুত কাণ্ড হলো যে এখন আমরা যে সিনেমা দেখি সেই সিনেমার প্রতি সেকেন্ডে চব্বিশটা করে ফ্রেম দৌড়ায়। প্রথম দিকে ছিল ষোলোটা, তারপর চব্বিশটা হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে ফটোগ্রাফিক জ্ঞান। দেখেন এটা একেবারে একেবারেই মানে বন্দুকের মধ্যে দেখতে। আঠারোশো বিরাশি সালে এতি এতিয়েন জুজ, হ্যাঁ এই ভদ্রলোকের নাম, হ্যাঁ এতিয়েন জুজ মারে, হ্যাঁ এই ভদ্রলোক কি করে, এটা আবিষ্কার করে। প্রতি সেকেন্ডে বারোটা ছবি তোলা যেত, এবং এটা থেকে শুটিং শব্দটা সিনেমার চিত্র ধারণকে বোঝায়। এইটা থেকেই শুটিং, শুটিং অর্থ গুলি করা, কিন্তু এই চলচ্চিত্র মানে চলমান চিত্র তোলাটাও গুলি করা অর্থে চলে আসে। একই একই শব্দ দিয়ে দুইটা জিনিস বোঝায়। আচ্ছা, প্রথম চলচ্চিত্র ক্যামেরা আবিষ্কার করেন হলো ফরাসি বিজ্ঞানী লুইস লে প্রিন্স। আচ্ছা, উনি এখানে বইতে যে তথ্য আছে আমি একটু গুগল করে দেখলাম যে বইয়ের তথ্যটা ঠিক না, আমরা আমি সিনেমাটা পেয়ে গেছি ইউটিউবে, লিঙ্কটা এখানে আছে, আমি সিনেমাটা দেখবো আমরা এখন। আহ এখানে বইতে যেটা আছে উনি বলছে যে আঠারোশো অষ্টাশি সালে চিত্রায়িত প্রায় আড়াই সেকেন্ড ব্যক্তির রাউন্ড হে গার্ডেন সিন, এই যে রাউন্ড হে গার্ডেন সিন দেখছেন আঠারোশো অষ্টাশি সালে, এইটা সবচেয়ে দৃশ্যটি সবচেয়ে পুরনো চল চলমান ইমেজ, চলচ্চিত্রের ইতিহাস থেকে হারিয়ে যাওয়া এই গবেষক তার উদ্ভাবিত ক্যামেরা এবং চিত্রায়িত এই দৃশ্য জনসমক্ষে প্রকাশ করে যেতে পারেননি। এর আগেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান, তাকে আর পাওয়া যায়নি। আচ্ছা, কিন্তু এইটা ইউটিউবে পাওয়া যায়, আমি ইউটিউবে যাই, আমরা ইউটিউবে দেখবো একটু জিনিসটা, আমরা একটু ইউটিউবে দেখবো, দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা হলো, হ্যাঁ ওকে ঠিক আছে, আমরা একটু দেখি রাউন্ডে গার্ডেন সিন জিনিসটা।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে।
এবং অবশ্যই এটার কোনো মানে ইয়ে নাই, ছবি আছে শুধু। হ্যাঁ, এখানে দেখেন টোটালি উনি বিশটা ইয়ের ফ্রেম তুলছিল আর কি। এই যে এখানে এখানে বলতেছে বারোটা ফ্রেম, পরে কে যেন এটা আবার এডিট করছে আর কি। আসলে the original sequence was recorded on Eastman Kodak paper based on, আচ্ছা একটু পড়ে নেই জিনিসটা কি লিখছে এখানে, দাঁড়ান কই গেল। The original sequence was recorded on Eastman Kodak paper based photographic film using uh, uh, Louis Lee Prince's single lens camera. মানে এগুলো কি করছিল, এই কোডাক পেপারের উপরে বারোটা, এই যে এইরকম ভিতরে দেখেন ওই যে ছবিটা দেওয়া আছে, এটা চাপ দিলেই ওই ভিতর সুইচটা চাপ দিলেই এটা এটা ঘুরে যায়, এইগুলো মানে ফিল্মটা ঘুরে যায়, বারোটা ছবি ওঠে পরপর। হ্যাঁ, এবং এই আইডিয়াটা কিন্তু পরবর্তী সময় এই চলচ্চিত্র যেটা মানে সিনেমা সিনেমা ক্যামেরা যেটা, ওইটা কিন্তু একই প্রযুক্তি, একেবারে একই প্রযুক্তি। তার মানে এই প্রযুক্তিটা উনি ওনার এই আইডিয়াটাই পরে কাজে লাগছে, যে এই যে ফিল্মটা যে ঘুরতে শুরু করে। হুম, কিন্তু এই আইডিয়াটা আবার আপনার ওই ইয়েতেও ছিল, মানে স্থির চিত্র যেটাতে তোলা হইতো সেটা তো ছিল, কিন্তু ওইটাতে আপনার শাটার বাটন চাপ দিলে একসাথে অনেকগুলো ছবি উঠতো না, ওটা একটা ছবি উঠতো। পরে ম্যানুয়ালি আবার চাপ দিয়া ফিল্মটা সরায় দিয়া তা আবার শাটার দিতে হইতো। যেটা হয়তো আমরা যখন ছোটকালে ছবি তুলতাম তখন হয়তো যেটা হইতো যে অনেক সময় অনেকে দেখতাম যে শাটার চাপ দিল, তারপরে যে ওই যে film যে ঘুরাইতে হবে, মানে ফ্রেমটা যে বদলাইতে হবে, অনেকে ভুলে যেত, আবার শাটার চাপ দিত, এক জায়গায় দুইটা ছবি উঠে গেছে, ছবি নষ্ট হয়ে যেত। অনেকে বলে ছবি জ্বলে গেছে রে ভাই, জ্বলে গেছে মানে সে এক জায়গায় দুইটা ছবি তুলে ফেলছে, এটা হইতো। পরবর্তী সময় এখন তো আর এগুলো সমস্যা নাই। তো আমরা পুরোটা দেখি তারপরে। হুম, এই যে ও ওনারা আবার এই ছবির মধ্যেই আছে, আচ্ছা জানতাম না। যাই হোক, এই হলো ছবিটা। হ্যাঁ, তো আমরা ইয়েটা যাই, স্লাইডটাতে যাই এবার। তো এটা হলো ওনার তোলা ইয়ের ওই যে কি ফটোগ্রাফিক গান দিয়ে তোলা ছবি। আচ্ছা গেল, ঠিক আছে। না, ওই প্রথম চলচ্চিত্র ক্যামেরা দিয়ে তোলা ছবি, সরি আমি ভুল বলছি। তারপরে যেটা হলো কিনেটোগ্রাফ এবং কিনেটোস্কোপ নামে একটা যন্ত্র বের হইলো, সেটা টমাস আলভা এডিসনের যে উইলিয়াম কেনেডি ডিকসন, এই ভদ্রলোক, উনি টমাস আলভা এডিসনের কোম্পানিতে কাজ করতেন। এই টমাস আলভা এডিসন উনি মিলে মূলত আসলে ডিকসনই আবিষ্কার করেন, কিন্তু যেহেতু মালিক হলো টমাস আলভা এডিসন কোম্পানি, তো ওটা টমাস আলভা এডিসনের নামেই প্রকাশিত হয় জিনিসটা। এটা হলো এই যে পাশে দেখেন ছবিটা, এইখানে পঁয়ত্রিশ মিলিমিটার film ব্যবহার করা হয় এবং ওখানে ওই কি করা হয়, প্রথমে ছিল কিনেটোগ্রাফ, পরে কিনেটোস্কোপ নাম হয় জিনিসটা। ওটা হলো ওখানে ভিতরে ফিল্মটা ঘুরিয়ে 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 এই যে এখান থেকে উকি মেরে ভিতরে দেখতে হইতো, এবং ফিল্মটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যেত যে ছবিটা চলমান। এই এবং এখানে বইতে যা লেখছে, এই যন্ত্রের উপরের দিকে থাকা ছিদ্র দিয়ে কেবল একজন দর্শক চলমান চিত্র উপভোগ করতে পারত। অর্থাৎ প্রেক্ষাগৃহে একশো জন দর্শক থাকলে একশোটি কিনেটোস্কোপ সরবরাহ করতে হইতো। এই হলো যন্ত্রণা এটা, মানে ওটার মধ্যে উকি দিয়া। খেয়াল করেন এই সেম প্রযুক্তিটা আমাদের দেশে যে বায়োস্কোপ, যেটা ওই যে মেলায় যে এই যে ওই যে কি দিল্লি দিল্লি দেখো এই দেখো বল না, ওরা কিন্তু এই সেম জিনিসটাই দেখায় যে উকি মেরে ভিতরে দেখতে হয় আমাদের, তাই না? একই জিনিস। আচ্ছা, তারপরে সেটা এটা থেকে বের হয়ে গেল। এখন এই যে যেই যন্ত্রটা দেখতেছেন সিনেমাটোগ্রাফ, এটা হলো আঠারোশো নব্বই সালে ফ্রান্সের লুইস অ্যান্ড অগাস্ট লুমিয়ার দুই ভাই আবিষ্কার করেন। এই যন্ত্রটার একটা এই তিনটা জিনিস আছে এখানে, একটা হলো প্রিন্টিং মেশিন আছে এটা, এবং এটা হলো ক্যামেরা অবশ্য অবশ্যই, এবং প্রজেক্টরও এটা, মানে এইটা ছবিও তুলতে পারে, ছবি দেখাইতে পারে, এই জিনিসটা একসাথে। এবং খেয়াল করেন যে এটা একটা কাঠের বক্সের মধ্যে কিন্তু, এবং ট্রাইপডটাও কাঠের বক্সের মধ্যেই, তাই না? এই জিনিসটা। এবং উনি যে প্রথম ছবিটা উনি তোলেন, বিখ্যাত সেই ছবি, আমরা বিখ্যাত ছবিটা একটু দেখি, অনেকের হয়তো দেখা নাও থাকতে পারে, যদি থাকে তাও দেখেন, সমস্যা কি।
আমরা একবার দেখি। এই যে এটা হলো পৃথিবীর প্রথম চলচ্চিত্র বলা হয় এটাকে। হ্যাঁ, লুমিয়ার ওয়ার্কার্স লিভিং নাম দিছে আর কি। অবশ্যই নির্বাক চলচ্চিত্র, তখন তো আর শব্দ ছিল না, শুধু ছবিটাই ছিল। এটাকে পৃথিবীর প্রথম চলচ্চিত্র বলা হয় আর কি। লুমিয়ার ওদের যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির দরজার সামনে ক্যামেরা বসিয়ে ও এই ছবিগুলি নিয়ে নিচ্ছে, এ হচ্ছে বিষয়, আর কিছুই না। হ্যাঁ, এবং সম্ভবত অনেকবার ছবি তুলছিল সে, হয়তোবা সেই ছবিগুলি আছে। এবং এইটাই সে বিভিন্ন জায়গায়, ওরা দুই ভাই বিভিন্ন জায়গায় এই এই ধরনের ছোট ছোট ছবিগুলি দেখাইতো। এবং তখন কোনো এডিটিং ছিল না, সরাসরি একটা টেকেই ছবি ছবি ছিল, মানে পুরো চলমান দৃশ্যটা একটা টেকেই নেওয়া হইতো, এবং সেটা খুব বেশি বড় হইতো না। হুম, এইটা হলো বিষয়। দেখেন এখানে অনেকগুলি কিন্তু এই ইয়ের চলমান দৃশ্য আছে। উনি সম্ভবত এক একদিন তুলছিল। হুম, এক একদিন তুলছে বলে একরকম দেখা যাচ্ছে। আচ্ছা, পরের বিখ্যাত একটা ছবি হলো যে অ্যারাইভেল অফ the train. এইটা দেখে এই দর্শকরা পালাই গেছিল হল ছেড়ে। হল তো না, তখন ওই থিয়েটার থিয়েটারে মানে এই ছবিটা দেখানো হয়েছিল যে ট্রেন আসতেছে। তো যারা সামনে বসেছিল ওরা মনে করছে ট্রেন বুঝে ওদের গায়ের উপরে পড়বে, এই মনে করে ভয়ে পালাই গেছে। হুম, তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায় শেষ এখানেই। মানে সিনেমা কিভাবে আসলো, কিভাবে ক্যামেরা হলো, কিভাবে ইতিহাসের পুরো ধারাবাহিকতাটা, যে কোথায় কোত্থেকে কিভাবে কিভাবে শেষ পর্যন্ত একেবারেই আমরা চলচ্চিত্র পেয়ে গেলাম, এই জিনিসটা এই আলোচনাটা তুলে ধরলাম আসলে।